হ্যালো ভিউস আসসালাম আলাইকুম আমি মোহাম্মদ আমি আপনাদের সামনে এখন হিরোর বহুল প্রচলিত একটি বাইক বা স্কুটি নিয়ে আপনাদের সামনে হাজির রয়েছি এটা মূলত আমরা লেডিস বাইকও বলতে পারি যেহেতু মেয়েদের জন্য এটা বেশি প্রয়োজন বা মেয়েরা এটা বেশি ইউজ করে থাকে এবং যারা বৃদ্ধ বাইক গিয়ার চেঞ্জ করতে পারে না অধিকাংশ বৃদ্ধ লোকও এটা ইউজ করতে থাকে এটা হচ্ছে হিরোর প্লেজার একটা বাইক প্লেজার মডেল বাইক একশো দুই এর একটা বাইক এ বাইকটাতে হিরো যেসব ফিচার দিয়েছে আমরা আলোচনা করি হিরো স্কুটিতে একটা সুন্দর হেডলাইট এলইডি হেডলাইট এরপরে আমরা যদি সামনের দিকে যাই হিরো সুন্দর দুটো টায়ার দিয়েছে হচ্ছে বা একশো সেগমেন্টে দুটো টায়ার দিয়েছে এরপরে আমরা যদি সামনের দিকে আসি যে মিটার হিরো সুন্দর একটা মিটার দিয়েছে প্লেজার বাইকে এরপরে হিরো প্লেজারের একটা সুবিধা হচ্ছে আপনাদের কোন গিয়ারের টানতে হবে না এটা হচ্ছে মাইক্রোবাসের বাসের মতো আপনি শুধু পিক আপ দিলেই আপনার অটোমেটিক বাইক চা চলবে এবার আপনি যখন কোনো বাজার করবেন বাজার করার সময় আপনার মালামাল নেওয়ার জন্য হিরোর সিটের নিচে আপনার জায়গা আছে মাল রাখার এবং এইখানে দেখতে পাচ্ছেন এইখানেও একটা জায়গা আছে আপনি মালামাল থেকে সহজে ভ্রমণ করতে পারবেন এরপরে যদি আমরা আসি হচ্ছে ফুয়েল হিরো এটা অবশ্যই ব্যাটারি চালিত না এটা ফুয়েল চালিত বাড়ি। এটা আপনার পাঁচ লিটার ফুয়েল ধরবে এরপরে যদি আমরা আসি ওজন হিরোর এই বাইকটার ওজন হচ্ছে একশো দুই কেজি এবং সরি হিরো এই বাইকটার ওজন হচ্ছে একশো এক কেজি এবং শিশু হচ্ছে একশো দুই সিসি আপনারা যারা বৃদ্ধ বা বিভিন্ন মেয়েরা পুরা যারা এনজিও বা শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজে চাকরি করেন বাসা থেকে যাতায়াতের সুবিধার জন্য এই বাইক নিতে পারেন এই বাইকটার মাইলনেস পাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন যেহেতু চাকাটা একটু ছোট পঞ্চাশ থেকে পঞ্চান্ন মাইলনেস আপনারা পাবেন এরপরে দাম হিরো বাংলাদেশে হিরো লেজার একশো দুই শেষ এর বাইকটা আপনারা মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আর যদি আমাদের থেকে বাইক কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নিলয় মোটরস লিমিটেড চোরাসম কুষ্টিয়া ধন্যবাদ ভালো থাকবেন